শাহজাহান ভাই ডান পেশেটা খাইতেছে, ডান পেশেটা খাইতেছে। হ্যাঁ, নাই নাই, আহা, মিস হিট। বিলের মধ্যে আসলে এরকম হিট পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কারণ দারুণ একটা খাওয়া দিছিল মাছে। মন খারাপ করেন না, ঠিক আছে? এটাও কিন্তু খাইতেছে, খেয়াল রাখেন, এটাও খাইতেছে। শেষ ভালো যার সব ভালো তার, কারণ শেষ সময়ের হিট। কি টুপ দিতাছেন? ডিম, পিঁপড়ার ডিম কেচতাছেন না? আচ্ছা শাহজাহান ভাই এটাও কিন্তু খাইতেছে, এই যে উঠাই দিতেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই যে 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 হিটটা মিস করলেন, উড়াই দিছিল। বিলের মধ্যে হিট পাওয়া মানে বিশাল কিছু। শাহজাহান ভাই ডিমের আদারটা কমপ্লিট করেছে। হ্যাঁ শাহজাহান ভাই দারুণ মাছে খাইতেছে। ওই সিপ রাখেন, ওই সিপ থুন, ভালো করে খাইলে হিট দিন। আমাদের শাহজাহান ভাই মাছে টুপ নিচ্ছে। ফাতনাটা একবার ভাসিয়ে দিয়েছিল, এটা মিস করেছে শাহজাহান ভাই। সূর্যটা মানে কি ফাতনার মধ্যে পড়তেছে, যার কারণে এই যে উঠাইতে শাহজাহান ভাই। আচ্ছা আচ্ছা, আমি খেয়াল করতেছি, ফাতনাটা দেখানোর চেষ্টা করছি। সূর্যের আলোর কারণে আসলে ওইভাবে ভালোভাবে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। আমরা একটা হিট পেয়েছিলাম কিন্তু মিস হয়ে গেছে। খুব সুন্দর খাওয়া খেয়েছিল, সম্ভবত রুই মাছের খাওয়া, কারণ রুই মাছের খাওয়াটা হচ্ছে গরম খাওয়া। এটা যারা মাছ শিকার করে থাকেন তারা বিষয়টা জানেন যে রুই মাছের খাওয়াটা খুবই গরম। আর বিশেষ করে বিলের মধ্যে যখনই একটা আদার টুপ করে পায়, হঠাৎ করে একটা মাছ আদার দেখলে পরে মাছের মাথা গরম হয়ে যায়, তখন টপার টপ টুপটা নিয়ে নেয়। শাহজাহান ভাই, শাহজাহান ভাই খাইতেছে কিন্তু।
আমি দেখানোর চেষ্টা করছি, আবার মাছে খাইতেছে। হ্যাঁ, খুব সুন্দর। এই শাহজাহান ভাই নিল, কিন্তু নিল। এত সুন্দর খাওয়া আসলে আমরা পুকুরেও ঠিক মতো পাই না। শাহজাহান ভাই হিট দিল, কিন্তু না, মিস্টেক। দারুণ একটি পরিবেশ। আসলে এখানে মাছ শিকারীদের উন্মুক্ত একটা জলাশয়। আমরা আবারও দেখানোর চেষ্টা করছি, আমাদের শাহজাহান ভাই আবার টুপ গেথে ওই পয়েন্টেই বড়শিটা ফেলছে। একটা হিট মিস হয়েছে, পরে দ্বিতীয় হিটটাও এখান থেকে মিস হয়েছে। তো শেষ সময় এখন বিকাল সন্ধ্যার কাছাকাছি, বিকাল শেষের দিকে। আকাশে সূর্য হেলে পড়েছে পশ্চিম দিকে। আসলে এই জায়গাটা হচ্ছে গিয়ে বেলাই বিলের একটা অংশ, এটা হচ্ছে কেশরীতা বিল। কেশরীতা বিল এখানে শুধু মৎস্যপ্রেমী যারা আছে তাদের জন্য নয়, যারা ভ্রমণ পিয়াসু আছেন তাদের জন্য একটি খুব দারুণ একটি জায়গা। কারণ এখানে আছে ভ্রমণের জন্য খুব সুন্দর সুন্দর ট্রলার বা নৌকা, বড় নৌকা, ছোট নৌকা। যারা নৌকায় চড়তে পছন্দ করেন বা বিভিন্ন সময় ঘোরার জন্য জায়গা খুঁজছেন তারা এই জায়গাটা সিলেক্ট করতে পারেন। কারণ ওই যে ওইখানে একটা রেস্টুরেন্ট দেখতেছেন পানির উপরে, যখন পানি থই থই করবে আর একটু পানি বাড়বে তখন এই পানির উপরে শুধুমাত্র এই একটা রেস্টুরেন্টই শুধুমাত্র দেখা যাবে, এটা হচ্ছে কেশরীতা। আর এই রেস্টুরেন্টের পাশ দিয়ে বয়ে গেছে আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী বেলাই বিল। এই বেলাই বিলের বর্ণনা আসলে দিয়ে আমার পক্ষে সম্ভব না দিয়ে শেষ করা। এখানে ছোট ছোট নৌকা আছে, জনপ্রতি 50 টাকা, 100 টাকা বিভিন্নভাবে ভাড়ায় নিয়ে লোকজন ঘুরে ঘুরে ফিরে আবার চলে যায়। ওই যে ওইখানে একটা বট গাছ আছে, এই বট গাছ তলে চলে যাবে। এই নৌকাগুলো ঘন্টায় বা একটা ঘুরান দিয়ে চলে যাবে, বা সারাদিন চুক্তি বিভিন্নভাবে বিভিন্ন দামে লোকজন নৌকা নিয়ে থাকে। আর ওই দিক দিয়ে নৌকা নিয়ে সাধারণত বেলাই বিলের ভিতরে মানুষ পুঁটি মাছ, রুই মাছ, মৃগেল মাছ, বিভিন্ন ধরনের দেশীয় মাছ ধরার জন্য নৌকা ভাড়া নিয়ে চলে যায়। এটা বেলাই বিলের সাথে লাগানো, বেলাই বিলের সাথে এটা লাগানো, এটা হচ্ছে কেশরীতা বিল। আমরা এটা কেশরীতা বিল বলে থাকি। আর আমরা এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা গত বছর ছিল না, নিচে ছিল অনেক, তখন দেখা যায় কিছু জায়গায় পানি উঠে থাকতো, তো পাশ দিয়ে বয়ে থাকতো সারা রাস্তা জুড়ে মানুষের মানুষ, মানুষ আর মানুষ, একজনের পর একজন ছিপ ফেলে বসে থাকতো মাছ ধরার জন্য। আর শুধু বসে থাকতো না, প্রচুর মাছও শিকার করতো। এই যে এখানে দেখতেছেন এই পাশে এই ব্রিজটার নিচ দিয়ে হচ্ছে গিয়ে রাস্তা, মাছ আসা যাওয়া করার জন্য।
এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে বিল, এই বিলেরই একটা অংশ কেশরীতা বিল। এই বিলে প্রচুর পরিমাণে রুই প্রবেশ করে, যা শিকারীরা ধরে থাকে আনন্দে। এখানে আসলে বড় জাল খুব কম টেনে থাকে। সাধারণত এখানে শৈল, গজা, রুই, মৃগেল বিভিন্ন প্রজাতির মাছ শিকার করে থাকে। আমরা আসলে এই বিলে কেমন মাছ খাচ্ছে এই বিষয়টা অবজারভেশন করার জন্য কিছুক্ষণ সময় বড়শি ফেলে চেক করলাম। এখানে আসলে মাছ হচ্ছে, কিন্তু আসলে ওইভাবে প্রিপারেশন না নিয়ে আসলে আসলে বলাটা মুশকিল। কারণ আমরা 1 ঘন্টা ট্রাই করলাম, 1 ঘন্টার সময় আসলে বিলের জন্য কিছুই না। কারণ এই অথৈ পানির ভিতরে আপনার একটা বড়শি ফেলে মাছ ধরাটা আসলে, হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ।
দুইটা হিট পাইছিলাম,
কি বললেন ভাই?
দুইটা হিট পাইছিলাম, মিস হয়েছে।
দুইটা হিট পাইছিলেন না? দুইটা হিট মিস হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন। আমি এই হিট দুইটা হিটই আপনাদেরকে দেখাইছি। এর পূর্বে আর কয়েকটা হিট দিয়েছে, কিন্তু আসলে ওগুলো মন মতো ছিল না বা ওই সময় ক্যামেরা চালু ছিল না, যার কারণে ওইটাও আমরা দেখাতে পারিনি। তো মনের মতো দুইটা হিট পেয়েছিল আমার শাহজাহান ভাই, কিন্তু হিট দুইটা মিস্টেক হয়ে গেছে। খুব সুন্দর একটা পরিবেশ, আসলে মনের আনন্দে মাছ শিকার করার জন্য উন্মুক্ত জলাশয় যারা খুঁজছেন, অনেকে টিকেটে মাছ ধরা পছন্দ করেন না, তাদের জন্য এই বিলটা হয়ে উঠতে পারে অন্যরকম একটা আনন্দময়ের জায়গা। কারণ এখানে উন্মুক্ত জলাশয়, এখান থেকে প্রচুর পরিমাণ মাছ ধরে থাকে মানুষ। তবে এখন যদি কেউ মাছ শিকার করতে আসতে চান, তাদের জন্য আমি নির্দেশনা হচ্ছে, আমার পরামর্শ হচ্ছে এটা এখন সময় নয়, কিছুদিন পর আমাদের পেজের বা আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে আপডেট যখন মাছে খাবে তখন আমরা আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটি পরিবেশ, এই রাস্তাটার মাথা পর্যন্ত প্রচুর শিকারী মাছ ধরবে ইনশাল্লাহ। কিছুদিন পরেই আপনাদেরকে দেখতে পাবো মাছ তার দুই পাশে, রাস্তার এই পাশে এই পাশে, দুই পাশেই মানুষ শিকার করবে, মাছ শিকার করবে। ধন্যবাদ সবাইকে। এই মাছ ধরার উন্মুক্ত জায়গাটা যারা চিনে থাকেন তারা চলে আসবেন, কিন্তু এখন না, কয়েকটা দিন পরে, রোদ্রের তাপদাহ একটু বেশি। এখন এই মুহূর্তে আসলে অবশ্যই বৃষ্টি বা রোদের জন্য পর্যাপ্ত পরিমাণ আপনাদের ছাতার ব্যবস্থা করতে হবে, কারণ ছায়া ছাড়া আপনারা এখানে টিকতে পারবেন না। দ্বিতীয় পরিমাণ পানি বা খাবার সামগ্রী অবশ্যই সাথে নিয়ে আসবেন। মাছ ধরার জন্য দীর্ঘ সময় বসে থাকলে অবশ্যই আপনাদের এগুলো প্রয়োজন পড়বে। আর খাবার স্যালাইনটা আপনারা অবশ্যই নিয়ে আসবেন, কারণ রোদ্রের যে তাপ, বাপ রে বাপ, সব শেষ, জানটা কাহিল করে ছেড়ে দিব। ঠিক আছে দর্শকবৃন্দ, অনেক সময় নিলাম, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি আজকের মতো বিদায় নিচ্ছি এই কেশরীতা বিল থেকে। সূর্য অস্ত চলে যাচ্ছে, আমরাও বাড়িতে চলে যাব। আপনাদেরকে এই বিলের আপডেটটা জানানোর জন্য আমাদের এখানে আসা, কষ্ট করে আসলাম, কিন্তু আপনাদেরকে ওইরকম মাছের কোনো হিট দেখাতে পারলাম না। আমরা আসলে সরজমিনে নিজেরা পরিদর্শন করি এবং কি নিজেরা ছিপ ফেলে দেখার চেষ্টা করি মাছে কীরকম খায়। আমাদের সাথে আছে আমাদের অভিজ্ঞ শিকারী শাহজাহান ভাই, আমাকে সহযোগিতা করেছেন। ধন্যবাদ সবাইকে, শাহজাহান ভাই সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে মনোরম পরিবেশে এই যে এখানে একটা ট্রলার দেখতে পাচ্ছেন আপনারা, এই বড় নৌকা বা ট্রলার যে যাই বলে থাকেন, এই যে ট্রলার দিয়ে বিভিন্ন মানুষ 50 টাকা জনপ্রতি এখানে এই বিলটা পুরাটা দুইটা পাক দিবে, আপনাদের জনপ্রতি 50 টাকা করে নেবে। এখানে ঘুরতেও আসতে পারেন, খুব সুন্দর একটি পরিবেশ। এটা হচ্ছে বেলাই, বেলাই বিলের একটা অংশ। আপনারা এই নৌকা, ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা নিয়েও ঘুরতেছে মানুষ। তো যে যার মতো এখানে ঘুরেও যেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই কেশরীতা বিল থেকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।